Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা জানো পনেরো তারিখ তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই গণিত পরীক্ষার জন্য তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন এবং সাজেশন তৈরি করা হয়েছে। এ থেকে তুমি বুঝতে পারবে যে তোমাদের গণিত প্রশ্নটা কীরকম হতে পারে। অর্থাৎ এটা কিন্তু তোমাদের বোঝার সুবিধাতে একটা কোশ্চেন তৈরি করা হচ্ছে, এটা কিন্তু মেইন কোশ্চেন না। তো দেখো এখানে তোমাদের জন্য কিছু একক কাজ রেখেছি। এখানে তোমার বিভিন্ন সূচকের যে গুণাকার থাকবে, অর্থাৎ এই যে এখানে যে গুণগুলো দেখছো, এটা তোমার সূচকের আকারটা কিভাবে লিখবে সেটা করতে হবে। এবং দুই নাম্বার একক কাজে কি দেখতে পাচ্ছ যে সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো, অর্থাৎ গুণফল শূন্য অথবা এক হলে ভিত্তিতে শূন্য অথবা এক থাকবে, এরকম তোমার একটা করতে হবে। এরপর তোমার কিছু দলীয় কাজ আছে, অর্থাৎ এক বাই চব্বিশ এবং এক বাই আটচল্লিশের মধ্যে কোনটা বড় এটা তোমার বের করতে হবে। এবং গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে তিন ভাগ পাঁচ এবং সাধারণ গুণনীয়ক এবং তোমার ছয় ভাগ তিনের গসাগু তোমার কি করতে হবে, নির্ণয় করতে হবে। অর্থাৎ তিন ভাগ পাঁচ এবং তোমার যে ছয় ভাগ তিন আছে, যেখানে যে দুইটা জিনিস তুমি দেখতে পাচ্ছ, এই দুইটা তোমার কি করতে হবে, দেখো তোমার গসাগু এবং তোমার সাধারণ গুণনীয়ক বের করতে হবে, এগুলো ঠিক আছে। এবং উভয়ের ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি গুণনীয়ক করা হলো সেগুলো তুমি কি করে করা হলে আমরা গসাগু পাই সেগুলো আমাদের বের করতে হবে। তো আমাদের যে এক নম্বর একক কাজটা কি ছিল দেখো, যে আমাদের সূচকের বিভিন্ন গুণাকার দেওয়া ছিল, এগুলো আমাদের কি করতে হবে, আমাদের সূচকের সংক্ষিপ্ত আকার হিসেবে লিখতে হবে। তো এটা আমরা কিভাবে লিখবো চলো একটু দেখে নিই। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার সব বিষয়ের সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের বোঝার সুবিধাতে একটা কোশ্চেন তৈরি করা হয়েছে সাজেশন হিসেবে। তো দেখো আমাদের এক নম্বরে কি ছিল, আটের পাওয়ার চোদ্দো, আটের পাওয়ার চোদ্দো, আটের পাওয়ার চোদ্দো, আবার আটের পাওয়ার চোদ্দো, অর্থাৎ এরকম সংখ্যা কয়বার আছে, চারবার আছে। তো আমরা গত ক্লাসে কিন্তু শিখেছিলাম আমাদের যেটা দেয়া থাকবে একই সংখ্যা বারবার, এটা আমাদের কি হবে ভিত্তি। তাহলে আমাদের ভিত্তি হচ্ছে কত, আটের পাওয়ার চোদ্দো। এবং আমাদের সূচক কত হবে, সূচক হবে আমাদের কতবার দেওয়া আছে, তো এখানে কয়বার আছে, এক দুই তিন চার, চারবার আছে বিধায় আমাদের সূচক হবে চার। তার মানে আমাদের প্রথমে আমাদের কি লিখতে হবে, আমরা প্রথমে লিখবো ভিত্তি। ভিত্তিটা হচ্ছে আটের পাওয়ার চোদ্দো, পুরোটাই আমাদের ভিত্তি হিসেবে কাজ করবে। এখন নর্মালভাবে এখানে ভিত্তি হচ্ছে আট আর সূচক হচ্ছে চোদ্দো, কিন্তু যখন আমরা এটা সূচকের আকারে লিখবো এই পুরোটাই আমরা ভিত্তি হিসেবে নেব। তাহলে আমাদের ভিত্তিকে আমরা কত ধরবো, আট ভাগ আটের পাওয়ার চোদ্দো, অর্থাৎ আটের পাওয়ার চোদ্দোকে ভিত্তি এবং সূচক হচ্ছে কয়বার আছে ততবার লিখতে হবে, অর্থাৎ এখানে চারবার আছে বিধায় আমাদের সূচক চার হয়েছে। একই রকম ভাবে দেখো যে ছয়ের পাওয়ার দুই, এটা কয়বার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বার আছে। তার মানে আমাদের ভিত্তি কত হবে, ছয়ের পাওয়ার দুই, এবং আমাদের এটা সূচকটা কত হবে, অর্থাৎ উপরে আমরা পাওয়ারটা কত লিখবো, এটা এগারো বার আছে বিধায় আমাদের পাওয়ারটা হচ্ছে এগারো, অর্থাৎ যতবার থাকবে সেটা হবে কি তার পাওয়ার, আর যেটা দেয়া থাকবে সেটা হবে কি ভিত্তি, সেটা থাকবে ব্র্যাকেটের ভিতরে। অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে তুমি কোনটাকে রাখবে, যেটা দেয়া আছে, এবং তুমি উপরে পাওয়ার হিসেবে কোনটা লিখবে, যেটা যতবার আছে। একই রকমভাবে চোদ্দোর পাওয়ার তিন কয়বার আছে, দুইবার আছে, তার মানে যেটা দেওয়া আছে সেটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো, এবং আমরা উপরে পাওয়ার হিসেবে কত লিখবো, কয়বার আছে, তো চোদ্দো পাওয়ার তিন দুইবার আছে বিধায় উপরে আমরা দুই লিখেছি। একই রকমভাবে আঠারোর পাওয়ার নয় কয়বার আছে, চারবার, এই জন্য ব্র্যাকেটের ভিতরে লিখেছি আঠারো পাওয়ার নয়, এবং পাওয়ার হিসেবে কত লিখেছি চার, কারণ এটা চারবার আছে। আবার দেখো চব্বিশের পাওয়ার চার, এটা আমরা সংক্ষেপে কিভাবে লিখতে পারি, তো দেখো পঁচিশকে আমরা ভাঙিয়েছি যে ফাইভ স্কোয়ার, আবার যে চার আছে চার এইভাবে দিয়ে দিচ্ছি। অর্থাৎ তুমি পঁচিশটা প্রথমে এখানে লিখবে এবং পঁচিশকে তুমি ভাঙাতে পারো পাঁচের স্কোয়ার দিয়ে, তাই না? এইভাবে আমরা সূচকের আকারটা করতে পারি। তো দুই নম্বরে আমাদের কি ছিল দেখো, যে আমাদের দুই নাম্বার কাজটা কি ছিল আগে সেটা দেখে নিই। দুই নাম্বার কাজ ছিল যে আমাদের গুণক সূচকের গুণনের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে, অর্থাৎ গুণফল শূন্য অথবা এক হলে ভিত্তিতে শূন্য বা এক থাকবে, এরূপ একটি আমাদের কি করতে হবে, সূচকের মান যা শিখেছো সেটা গুণফল আকারে লিখতে হবে। অর্থাৎ দেখো সাতের পাওয়ার চার আছে, আবার সাতের পাওয়ার সাত আছে। তো এখানে আমরা কি লিখবো, আগে তো আমরা সবগুলো দেখেছিলাম সবগুলো একরকম ছিল, কিন্তু এখানে দেখো পাওয়ার একটা আছে চার, একটা আছে সাত। তো এখানে আমরা কি লিখবো, এখানে কি আমরা সাতের সাতের চার বা সাতের সাত কোনটার আবার দুই লিখতে পারবো না, এখানে আমাদের নিয়মটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এইভাবে যখন গুণ বা ভাগ আকারে থাকবে তখন আমাদের কি করতে হবে, তো দেখো এখানে তোমার দেখো সাতের পাওয়ার চার আছে আর সাতের পাওয়ার কত আছে সাত। তো আমাদের এটা হচ্ছে কি সাত হচ্ছে আমাদের বেস এবং চার হচ্ছে কি এটা সূচক, আবার এখানে সাত হচ্ছে বেস, আবার এখানে সূচক হচ্ছে সাত। তো আমরা প্রথমে যে গুণফলটা কিভাবে করব, তো প্রথমে যেটা দিয়ে আছে অর্থাৎ বেস দেখো সেম সেম আছে না, তার মানে প্রথমে আমরা সাত লিখবো এবং যেহেতু গুণাকারে আছে, গুণাকারে থাকলে আমরা পাওয়ারটা কি করব, যোগ করব। তাহলে সাত আর চার যোগ করলে কত হয় এগারো, এই জন্য সাতের পাওয়ার কত দিয়েছি এগারো। একই রকমভাবে শূন্যর ক্ষেত্রে দেখো এক জায়গায় আছে আট পাওয়ার, আবার আছে দুই পাওয়ার, এই জন্য প্রথমে শূন্য লিখেছি এবং আট আর দুই যোগ করে আমাদের কত হয়েছে এগারো হয়েছে, এই জন্য আমরা কত লিখেছি এখানে এগারো। একই রকমভাবে একের পাওয়ার আছে চব্বিশ এবং একের পাওয়ার আছে কত আঠারো, তো প্রথমে আমরা এক লিখেছি এবং চব্বিশ আর আঠারো যোগ করলে কত হয় বিয়াল্লিশ, এই জন্য আমরা পাওয়ারটা বিয়াল্লিশ লিখেছি গুণফল। একরকমভাবে বারোর পাওয়ার একবার আছে বারো, একবার আছে আবারও বারো, অর্থাৎ সেম সেম আছে, এই জন্য দেখো বারোর পাওয়ার কত হবে বারো, এই বারো আর এই বারো, অর্থাৎ পাওয়ার দুইটা যোগ হবে। একরকমভাবে একাত্তর পাওয়ার আটশো আঠাশ, আবার একাত্তর পাওয়ার আবার আছে কি বাহাত্তর, এই জন্য তাহলে একাত্তরের পাওয়ার এখানে টোটাল কত হবে আঠাশ যোগ বাহাত্তর সমান সমান একশো। আবার দেখো একুশের পাওয়ার আছে একুশ, একুশের পাওয়ার চোদ্দো, পাঁচ, তারপরে আবার দুই, অর্থাৎ এখানে আমরা কি আকারে লিখবো দেখো প্রথমে আমরা একুশ লিখবো এবং এখানে যে একুশ, এখানে চোদ্দো, এখানে পাঁচ এবং এখানে দুই আছে, এগুলো আমরা যোগফল বিয়াল্লিশ বসিয়ে দিলাম। অর্থাৎ যদি গুণ থাকে তাহলে আমরা পাওয়ারগুলো কি করব বা সূচকগুলো আমরা যোগ করব, আর ভাগ থাকলে আমরা কি করতাম বিয়োগ করতাম। তো দেখো পরবর্তীতে আমরা দলীয় কাজে চলে যাব। তো দেখো আমাদের দলীয় কাজগুলো কি ছিল, দলীয় কাজগুলো ছিল আমাদের এক ভাগ চব্বিশ এবং এক ভাগ আটচল্লিশের ভিতরে কোনটা বড় আমাদের নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিভাবে করবো দেখো, তো দুটি ভগ্নাংশের মধ্যে কোনটি বড় তা ভগ্নাংশ দুটিকে সমহরে পরিণত করে আমরা খুব সহজেই বের করতে পারি। এজন্য দুইটি কি করতে হবে আমাদের লসাগু বের করতে হবে। কি করতে হবে আগে লসাগু বের করতে হবে এবং চব্বিশ এবং আটচল্লিশের লসাগু এখানে কত আটচল্লিশ, এটা তো আমরা সবাই জানি। তো বড় সংখ্যাটা এমনি মেনলি সবসময় কি হয় লসাগুর মান হয় এবং প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে যদি আমরা ভাগ করি আমরা নিম্নোক্ত ফলাফল পাই। তো দেখো এখানে আমাদের কত ছিল যে আমরা যদি এখানে আমরা কি করব প্রতিটি ভগ্নাংশকে লব এবং হর উভয়কে কি করি আমরা গুণ করব পরে। অর্থাৎ প্রথমে আমরা কি করবো, লসাগুকে প্রত্যেকটার ভগ্নাংশ দ্বারা ভাগ করবো। তো দেখো আমাদের ভগ্নাংশ কত ছিল, ভগ্নাংশ আমাদের এখানে ছিল হচ্ছে চব্বিশ আর আটচল্লিশ। তো এখানে আমরা কি করব, চব্বিশ আর আটচল্লিশ দ্বারা আমাদের লসাগুকে ভাগ করবো। এটা যোগ না, এটা হবে কি তোমার ভাগ চিহ্ন হবে, এটা হবে ভাগ। অর্থাৎ আমরা চব্বিশকে আটচল্লিশকে প্রথমে চব্বিশ দ্বারা ভাগ করব এবং পরবর্তীতে আমরা আটচল্লিশকে কি করব, আবার আটচল্লিশ দ্বারাই ভাগ করব। অর্থাৎ আমরা যে লসাগুটা পেলাম, এই যে আমরা তো যেখানে লসাগু পেলাম, এই যে এখানে লসাগু কত পেয়েছি আটচল্লিশ, তাই না? আমরা আটচল্লিশ পেয়েছি। এই আটচল্লিশকে আমরা একবার চব্বিশ দ্বারা ভাগ করেছি, আবার এই আটচল্লিশকে আমরা আবার এই আটচল্লিশ দ্বারাই ভাগ করেছি। তো ভাগ করলে একবার হয় দুই, আবার একবার হয় কত এক। তো দেখো এখন আমাদের যে ভগ্নাংশটা ছিল এক ভাগ চব্বিশ এক ভাগ আটচল্লিশ, দেখো ছিল এই যে এখানে এক ভাগ চব্বিশ আর এক ভাগ আটচল্লিশ, তাই না? এগুলো আমরা কি করবো, প্রথমে আমরা এই যে এখানে লিখবো, সুন্দর করে লিখলাম এই যে এক ভাগ চব্বিশ এক ভাগ আটচল্লিশ। তো এর সাথে সাথে আমরা কি করব, উপরে নিচে আমরা কি করব, তোমার ধরো এখানে ফলটা কত হয়েছে, দুই ফল হয়েছে না, এই যে আমাদের উত্তরটা যে হয়েছে এই উত্তরের সাথে আমরা এই যে এখানে এটা গুণ করে দেব। এটা আমরা কি করে দেব, গুণ করে দেবো। এই যে দুই আর এই দুই আমরা কি করে দিলাম, গুণ করে দিলাম, বুঝতে পেরেছো? এটা আমরা কি করব, গুণ করে দেব। এই যে এই দুই কোথা থেকে আসলো, এটা এটা আমাদের উত্তর। অর্থাৎ দেখো আমাদের যে ভগ্নাংশ ছিল এক ভাগ চব্বিশ, এটার সাথে আমরা কি করলাম, আমাদের যে উত্তর বের হয়েছে দুই, এটা আমরা উপরে নিচে গুণ করে দিলাম। আর একই রকম ভাবে আমাদের ভগ্নাংশ ছিল এক ভাগ আটচল্লিশ, এটার সাথে আমরা কি করলাম, এই যে এই এক আর এই যে এই একটা আমরা কোথায় পেয়েছি, আমরা এই যে এইখানে আটচল্লিশ আটচল্লিশ ভাগ করে ফল পেয়েছি, এটার সাথে আমরা করে দিলাম। এরপর দেখো দুই ভাগ আটচল্লিশ এবং এক ভাগ আটচল্লিশ ভগ্নাংশ দুটিকে সমান হওয়ার এবং যেটির হর বড় সেটি হবে কি ভগ্নাংশটি বড়। তো এখানে দেখো আমাদের কোনটার হর বড়, এখানে আমাদের হর বড় হচ্ছে তোমার যে এখানে দেখো এই যে এটার হর বড়, আমাদের যে ভগ্নাংশটার হর বড়, অর্থাৎ এই যে দেখো এটা আমাদের বড়, তাই না? তো দেখো এখানে আমাদের দুই কত একের থেকে বড়, এই জন্য আমাদের কত দুই ভাগ আটচল্লিশ কি হবে, বড় হবে এক ভাগ আটচল্লিশ এসেছে। অর্থাৎ যেটার হর বড় আমাদের সেই ভগ্নাংশটি বড় হবে, কারণ এই আটচল্লিশ আটচল্লিশ যদি আমরা কাটাকাটি করে দিই, উপরে থাকে এটার দুই, এটার থাকে কত এক। তো দেখো এই দুই আর একের ভিতরে এক বড়, এটা আমরা সবাই জানি। এই জন্য আমাদের যে প্রথম ভগ্নাংশটা কত হবে, প্রথম ভগ্নাংশটা আমাদের হবে কি বড় ভগ্নাংশ হবে, ঠিক আছে? অর্থাৎ দুই ভাগ চব্বিশ দুই ভাগ আটচল্লিশ, এবং আমাদের এটাই হবে কি আমাদের আলটিমেটলি আমাদের বড় ভগ্নাংশ। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো এরপর আমরা কি করবো, তোমাদের যে দ্বিতীয় দলীয় কাজটা যা আছে দ্বিতীয় দলীয় কাজটায় চলে যাব, যে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে আমরা তিন ভাগ পাঁচের সাধারণ গুণনীয়ক এবং ছয় ভাগ তিনের গসাগু নির্ণয় করবো এবং উভয় ভগ্নাংশের জন্যই ন্যূনতম কতটি গুণনীয়ক নির্ণয় করতে হয় তার গসাগু পাওয়া যায় সেটা আমাদের বের করতে হবে। চলো আমরা দেখে নিই এটা আমরা কিভাবে করতে পারি। তো দেখো এটা করার জন্য আমরা কি করব, প্রথমে যে আমরা তিন ভাগ পাঁচের গুণনীয়ক বের করব। এটা তিন ভাগ পাঁচের গুণনীয়ক কীভাবে বের করব, দেখো প্রথমে আমরা তিন ভাগ পাঁচ করলাম এবং আমরা কি করলাম, নিচে আমরা দুই দ্বারা গুণ করব। অর্থাৎ এই তিন ভাগ পাঁচ যে ছিল এই পরবর্তী পাঁচের সাথে দুই গুণ করলে কত হয় দশ, এবং এর পরবর্তীতে আমরা আবার এই যে এক ভাগ পাঁচ লিখবো অর্থাৎ এরপরে আমরা এটাকে তিন দ্বারা গুণ করেছি, অর্থাৎ তিন দ্বারা যদি গুণ করি দেখো কত হয়, যে তিন ভাগ পাঁচের সাথে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে তিন তিন কেটে কেটে যায়, আবার উপরে থাকে এক, নিচে থাকে পাঁচ। আবার যে আমরা তিন ভাগ পাঁচের সাথে কত দ্বারা গুণ করবো, চার দ্বারা। তো চার দ্বারা গুণ করলে আমাদের হয় এইটাই, অর্থাৎ দেখো তুমি যদি চার দ্বারা গুণ করো তোমার যে চার পাঁচা বিশ, নিচে বিশ হয়ে যাবে। আবার তুমি তিন ভাগ পাঁচের সাথে যদি পাঁচ দ্বারা গুণ করো তাহলে কত হবে, তিন ভাগ পঁচিশ। আবার এখানে হচ্ছে ছয় দ্বারা গুণ। এইভাবে তুমি তিন ভাগ পাঁচের সাথে নিচে তুমি কি করবে, যে তুমি নিচে যে তোমার হরটা আছে এখানে তোমার কি করতে হবে, এক দুই তিন চার পাঁচ এগুলো দ্বারা তুমি গুণ করবে। একই রকমভাবে যে ছয় ভাগ যে তেরো আছে এটার সাথে কি করবে, এই নিচের তেরোর সাথে প্রথমে এক দ্বারা গুণ করবে, এক দ্বারা গুণ করলে হয় ছয় ভাগ তেরো। আবার এই তেরোর সাথে যদি তুমি যদি দুই গুণ করো তাহলে কত হয়, যে তোমার দুই গুণ করলে এই দুই আর ছয় কাটাকাটি যায় থাকে তোমার তিন ভাগ তেরো। আবার তুমি এই তেরোর সাথে আবার তিন দ্বারা গুণ করবে, কত হয় দুই ভাগ তেরো। এইভাবে তুমি তেরোর সাথে কি করবে, এক দুই তিন চার দ্বারা গুণ করবে এবং তোমার যে মানগুলো বের হবে। তো এইভাবে করতে করতে দেখো তোমার তিন ভাগ পঁয়ষট্টি এবং তিন ভাগ পঁয়ষট্টি বের হবে। তো এই দুইটা কিন্তু মিলে যায়। তো মিলে গেলে আমাদের সাধারণ গুণনীয়ক কত হবে, তিন ভাগ পঁয়ষট্টি। তো তিন ভাগ পাঁচ এবং ছয় ভাগ তেরো আমাদের গসাগু কত হবে, তিন ভাগ পঁয়ষট্টি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো কীভাবে করতে হবে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।